গুড মর্নিং সবাইকে। একটু আগে ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আমার। ঘুম থেকে উঠে যেগুলো কাজ থাকে বিছানা পরিষ্কার করা, সে সব কিছু করা হয়ে গেছে। আর এমনি কাজগুলো তো আমাদের বাড়িতে যে হাউস হেল্পার আছে সেই করে দিয়ে চলে যায়। তো এবারে যেটা করার আছে সেটা হচ্ছে কালকে খুব বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার জন্য কিছু কাচাকুচি করা হয়েছিল, সেগুলো ঠিকঠাক করে শোকানো হয়নি। তো সেগুলো এখন যেহেতু রোদ উঠেছে সেগুলো শোকাতে দেবো। আর তারপর একটু চা খাবো, যেটা চা খাই দেখতে পাও তোমরা। তো চা খাবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলেই চাটা খাচ্ছি। গরম পড়লে আমি চায়ের ধারে কাছ দিয়েও হাঁটি না, ঠান্ডা ওয়েদার আছে বলেই চাটা খাচ্ছি। আর তারপর একটু ব্রেকফাস্ট করে নিয়ে রান্না করতে রান্না বসিয়ে দেবো। রান্না কী কী করবো তোমাদেরকে সেটা দেখাবো। আজকে কোথাও বেরোনোর প্ল্যান নেই, আজকে একটু কাজ তো করতেই হবে, আজকে কাজ আছে অনেকগুলো। আর চাটা খেয়ে ব্রেকফাস্ট করে ও ওর কাজে বসে যাবে, আর আমিও আমার যে সংসারের যে কাজগুলো থাকে সেগুলো করতে শুরু করে দেবো। এটাই হচ্ছে প্ল্যান আজকে। আজকে হ্যাঁ হ্যাঁ আজকে হয়তো বিকালে বেরোতে পারি, হাটে যেতে পারি, কারণ আমাদের এখানে না বাজার ঠিক বসে না, মানে বাজার বসে। আজকে যদি হাটবার, আজকে যদি আমি ভালো কিছু না কিনে রাখি তো রেস্ট অফ the day যে দিনগুলো থাকবে সেগুলোতে আমাদের বাসি মানে ফ্রেশ জিনিস কিছুই পাবো না, সব বাসি জিনিসগুলো মানে আজকে যেগুলো ছাঁটাই করা জিনিস থাকবে সেগুলোই সেই দিনগুলোতে বিক্রি হয় বেসিক্যালি। তো সপ্তাহে দুদিন হাট বসে, হাটেই আমরা যা জিনিস কেনার কিনে নিই, সবজি মানে সবজি যা সবজিগুলোই কিনে রাখি। আর এই হচ্ছে ব্যাপার। আর মাছটা আমি এখান থেকে খুবই কম কিনি, বললাম কালকেই দেখলে যে কালকে আমি একটু দূরে গেছিলাম, ওখান থেকে আমি মাছটা কিনে আনি, কালকে ওখান থেকেই মাছ কিনে নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে ব্যাপার, কারণ এখানে ফ্রেশ জিনিস পাওয়া যায়, কিন্তু বললাম না লিমিটেড জিনিস, তো সেগুলো সবসময় তো খেতে কারো ভালো লাগে না, একটু অন্যরকম কিছু খেতে সবারই ইচ্ছা করে, তো সেটাই হচ্ছে ব্যাপার, সেই জন্যই কিনতে যাওয়া। তো ওটা হয়তো যাবো বিকালে, হয়তো হাটে যেতে পারি, শিওর নয়, ওর বাবা গেলেও গিয়ে আনতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি জানি না যাবো কি না, আমরা হয়তো দুজন নাও যেতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এখন চলো চাটা খাই, আর ছাদে গিয়ে আগে ওগুলো মেলে আসি।
চা খেয়ে আমি সঙ্গে সঙ্গেই ছাদে চলে এসেছি, ওই জিনিসগুলো মেলার ছিল। তো এখন সকাল সকাল দিয়ে দিলে তাড়াতাড়ি এগুলো রোদ রোদ খেয়ে শুকিয়ে যাবে, তারপর আমি ভালো করে গুছিয়ে নিতে পারবো তাড়াতাড়ি এগুলো। তা সেটাই করছি এখন, ভালো করে জিনিসগুলো সব মেলে দিচ্ছি। আর ছাদে দেখতে পাচ্ছ এনারা সব শুয়ে আছেন, এনারা সবাই আমার বাড়িতে থাকে, পাঁচজন থাকে, আরও আরও কিছুজন আছে, মানে বিড়াল আছে আরও অনেকগুলো, তারাও থাকে। সবার সাথে একদিন তোমাদের দেখা করাবো, ভালো করে পরিচয় করাবো কার কী নাম, এদের সবার কিন্তু একটা করে নামও আছে।
তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে এসে গেছি, অনেকক্ষণই এসে গেছি। রান্না কিছুটা কমপ্লিটও করে ফেলেছি, তাড়াহুড়ো করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এখন আপাতত আজকে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি, আর এখন যেটা করবো সেটা হচ্ছে পটল চিংড়ি। বললাম কালকে মাছ কিনে নিয়ে এসেছি, তো সেটাই এখন রান্না করব। তো চলো পটল চিংড়িটা রান্না করে নিই, আর রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই।
তো দেখতেই পাচ্ছ পটল চিংড়ি রান্না করার জন্য মোটামুটি আমি পটল, আলু, পেঁয়াজ সব কেটে ফেলেছি, আর চিংড়ি মাছগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাও আমি রেডি করে ফেলেছি। আর এদিকে গুঁড়ো মশলাও সব মানে বার করে নিয়েছি, রান্না করব বলে কড়াও বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এদিকে এদিকে দেখো শুভ চলে এসেছে দেখার জন্য আমি কী রান্না করছি। তো ওকে বললাম যে এই রান্না করছি, ও একটু দোকানে যাচ্ছিলো, তো ওকে বলে দিচ্ছিলাম যে আরও কিছু জিনিস আনার আছে, একটু দোকান থেকে তাহলে এনে নাও তাহলে ভালো হয়, তো এটাই ওকে বলছিলাম। তো দেখো রান্নাটা আমি তাড়াতাড়ি শেষ করে ফেলবো, কারণ রান্নাটা না করলে আমার আমি স্নান করতে পারবো না। স্নান করে আমি একটু রেস্ট নেবো, রান্নাবান্না করে আমি স্নান করে বলেছিলাম সকালেই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি সেগুলো তুলতে হবে, তুলে আবার সব ভাঁজ করতে হবে। তো এই কাজটা রান্নাটা কমপ্লিট হলে আমি ওই কাজগুলো করতে পারবো, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সারছি এখন। সিম্পলভাবেই পটলের তরকারিটা আমি রান্না করলাম, বেশি কিছু রিচ আমি রান্না করিনি, এবং ঘরোয়া রান্না হয় পটল চিংড়ি, ঠিক সেরমভাবেই নর্মালভাবেই আমি পটল চিংড়িটা রান্না করেছি। রিচও বানাই যখন মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তখন একটু রিচ মাঝে মাঝে বানাই, বাট বলছিলাম না একটু শরীর খারাপ আছে, তো সেই জন্যই পাতলা করেই রান্না করেছি, বেশি তেল মশলা আমি দিইনি, হালকা করে অতটা রান্না করা যায় আর সেভাবেই রান্না করেছি। আর আরেকটা তো রান্না করেইছি পটল কুমড়ো শাকের মানে তরকারি, আলু দিয়ে পোস্ত দিয়ে, কুমড়ো কুমড়ো শাকের পোস্ত দিয়ে রান্নাটা খুব ভালো লাগে খেতে ওটা আমার, তো ওটা করেছি। আর এদিকে পটল চিংড়িটা করেছি, এটা দিয়ে মোটামুটি দুপুরের খাবারটা আমাদের হয়ে যাবে। গল্প করতে করতে রান্নাটাও দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নানে যাব।
রান্নাবান্না সেরে স্নান করে উঠতে উঠতে বারোটা বেজে গেল। সকালেই দেখেছিলে যে ওই জামাগুলো রোদে দিয়েছিলাম, সব তুলে এখন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ চেয়ার ভর্তি জামা কাপড়, এগুলো সব এখন গোছাতে হবে, গুছিয়ে সেট করব। তারপর একটু এখন অলরেডি টিভি চালিয়ে দিয়েছি, একটু টিভি দেখতে দেখতেই কাজগুলো কমপ্লিট করব, কারণ আমার টিভি দেখতে দেখতে বা গান শুনতে শুনতে ঘরের কাজ করতে খুব ভালো লাগে, তো সেটাই আমি করি। তো এটা করতে করতে এখন এগুলো গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে এই একটার দিকে লাঞ্চ করে কাজে বসবো, কারণ লাঞ্চ করে আমার আর রেস্ট নেওয়ার টাইম থাকে না, কাজ থাকে বলে। তো এখন একটু টাইম একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আমি লাঞ্চ করে নিয়ে কাজে বসবো। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই আর তারপর একটু একটু রেস্ট নিয়ে নিই আর কি করবো।
তো দেখো টিভি দেখতে দেখতে আমি আমার কাজে লেগে পড়েছি। সকালে যে জামা কাপড়গুলো ওপরে দিয়েছিলাম মেলতে সেগুলো শুকিয়ে গেছে ভালোভাবেই। কালকে অনেক কিছু কাঁচা হয়েছিল সেগুলোই সব শুকিয়ে নিয়েছি আজকে ভালো করে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আজকেও বৃষ্টি হওয়ার মনে হয় সম্ভাবনা আছে, তো তার আগে আমার জামা কাপড়গুলো তো অন্তত শুকিয়ে গেছে। তো এবারে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আমি লাঞ্চ করব, কারণ লাঞ্চের পর আমি আর রেস্ট নিতে পারবো না। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে একটু রেস্ট নিয়ে নিই।
তো আজকে দেখতেই পাচ্ছ দুপুরের লাঞ্চের মেনু। শুভকে সাজিয়ে দিয়েছি থালা আমি। পটল চিংড়ি করেছিলাম, পটল চিংড়ি আর এদিকে কুমড়ো শাক আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি। তো এটাই সিম্পল একটা লাঞ্চের মেনু। তো চলো লাঞ্চটা এবার সেরে ফেলি আমি। কি গো কেমন খাচ্ছ বলো, কেমন হয়েছে রান্না?
ভালোই খাচ্ছি। শাক তো ভালো হয়েছে।
পটল চিংড়িটা কেমন হয়েছে? শাকটা খেতে জানি একটু কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ।
আর সব ভালো আছে তো খাওয়া দাওয়া?
হ্যাঁ, সব ঠিক আছে।
চলো আমরা দুজন এবার লাঞ্চটা করে ফেলি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো লাঞ্চ আমাদের হয়ে গেছে, এখন দুটো বাজে। তো এবার কাজে বসবো। অলরেডি দেখো পেছনে আমি ল্যাপটপ সেট করে ফেলেছি। আমি টেবিলটাকে এদিকে সরিয়ে আনি, কারণ এই টেবিলটা আমাদের কাছে খুব ইউজফুল। এই টেবিলটা দিয়ে আমি ভিডিও বানাই, টেবিলটাকে খাটের কাছে সরিয়ে এনে আমিও কাজ করি, শুভ কাজ করে। তো এইটাই। আর যদিও শুভর আলাদা ঘর আছে কাজে, তো ও সারাদিন ওখানেই কাজ করে। আর এই ঘরটা আমার, মানে এই ঘরে আমরা দুজনেই থাকি, কিন্তু ওর আলাদা একটা সেপারেট ঘর আছে যেখানে ওটাও কাজের ঘর। তো ওখানেই ও সারাদিন থাকে, শুধু লাঞ্চ টাইমে বেরোয়। আর সকালে তো খাওয়া দাওয়া করে ওই ঘরেও ঢুকে পড়ে, আর ব্রেকফাস্ট করে। আর লাঞ্চে মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় ও বেরোয়, খাওয়া দাওয়া করে, তারপর আবার নিজের ঘরে নিজে চলে যায়। আর আমি আমার কাজে লেগে যাই। আর তারপরে আবার যখন রাতের টাইম আসে ভিডিও বানানো, তখন ওই ঘরে শিফট করে, তখনও ভিডিও বানিয়ে দেয় আমাকে। তারপর যা নেক্সট কাজগুলো থাকে ভিডিও ওরিয়েন্টেড, সেগুলো ও এই ঘরে বসেই কমপ্লিট করে। আমরা এখানে বসে দুজনে মিলে কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। এখন মোটামুটি কাজে বসতে হবে, কাজের টাইম হয়ে গেছে। আর রেস্ট নিতে পারবো না এখন আর, কারণ অলরেডি রেস্ট নিয়ে নিয়েছি আমি দুপুরে খাওয়া দাওয়ার আগে। একটু সময় পেয়েছিলাম, একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমি কাজে বসবো। আর বিকেলে হয়তো হাটে যেতে পারি বা নাও যেতে পারি। যদি যাই আমি কোনোভাবে তাহলেও ক্লিপ দেখাতে পারবো না, কারণ রাত্রির হয়ে যাবে। আর আমাদের হাটটা খুব ছোট একটা সুন্দর হাট, তোমাদের সাথে একদিন ডেফিনেটলি শেয়ার করবো। যেদিনকে আমি সকালবেলা হাটে যাব সেদিনকে ডেফিনেটলি তোমাদেরকে আমাদের আমাদের বাড়ির এখানে হাটটা তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার আছে, যেহেতু ভিডিওটা অনেক দেরি করে শুরু করছি না, তাই জন্য অনেক কিছু মিস করে গেছো। বাট যেগুলো মিস করোনি সেটা হচ্ছে এবারে আমাদের প্রতিটা গাছে অনেক আম হয়েছে। তো একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের বাড়িতে কতগুলো আমের গাছ আছে আর কত রকমের আম আমরা বাড়িতে বসেই খেতে পারি। মানে আমরা আম কিনতে যাই না, আমাদের সব রকমের মোটামুটি আম গাছ আছে, হয়তো তিন চার রকম বাদে, মানে সব রকম পাবে, মানে যত রকম ভালো ভালো আম আমরা মানে পাই মার্কেটে সেগুলো সবই পাবে। তো এইগুলো আমরা পেয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে কোনোদিন আমাদের আম গাছগুলো শেয়ার করব। অনেকগুলো আম গাছ আছে আমাদের, যেগুলো আমরা নিজেরাও খাই, লোককেও দিই। তো ওই কাজ শেয়ার করবো একদিন, তোমাদের খুব ভালো লাগবে সেটা দেখতে। তো এটাই, তো চলো এখন কাজগুলো কমপ্লিট করে নিই, আর আবার পরে বিকালের দিকে কথা হচ্ছে তোমাদের সাথে। আর বিকালে আবার রাতের খাবারটাও বানানোর আছে, কারণ ভিডিওটা যেহেতু বানাবো না, তাই তাই জন্য রাতের খাবারটা বিকালেই বানিয়ে নেবো, কারণ ভিডিও বানাতে গেলে আবার দেরি হয়ে যাবে, তো রাতের খাবার করা যাবে না, দেরি হয়ে যাবে রান্নাটা করতে। তো রাতের খাবারটা আমরা আমি বিকালেই বানিয়ে নেবো। তো চলো আজকে তাহলে বিকালে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। ফ্লিপকার্ট থেকে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম ঘরের জন্য, ঘরেরই দুটো জিনিস, একটা রান্নাঘরের জন্য আর একটা ঘরের জন্য। দুটো জিনিস চলে এলো, এক্ষুনি দিয়ে গেল এসে। তো চলো দেখি এর মধ্যে কি আছে, সেটা তো আমি জানি, তোমাদেরকেও দেখাই এর মধ্যে আমি কি কিনেছি। চলো দেখে নিই আমরা। কোনটা খুলি আগে বলো তো?
খোলো খোলো, ওটাই খোলো না, ম্যাটটাই খোলো আগে।
এটাই খুলবো আগে? আচ্ছা, জিনিসটা তো মনে হচ্ছে ভালোই এসেছে, যেমন দেখেছি তেমনই এসেছে। ফ্লিপকার্ট থেকে এর আগেও আমি অনেক কিছু কিনেছি, বলো সব ভালোই হয়েছে বলো ফ্লিপকার্ট জিনিসগুলো
কাটো কাটো তার। হুম, খারাপ তো হয় না সাধারণত।
ভালোই হয় বলো,
হুম।
দেখি কেমন হয় না হয়।
ফ্লিপকার্ট তো যে কোনো সেলারকে অ্যালাউ করে না।
হুম
যারা ফ্লিপকার্টে সেল করে তারা ভালোই।
হুম না, আমি কখনো বাড়ির জন্য কখনো কিছু ফ্লিপকার্ট থেকে কিনিনি।
বাহ, সুন্দর লাগছে দেখতে।
এবার তোমরা ভাবছো জিনিসটা কি, তাই তো? জিনিসটা কি দেখাচ্ছি। এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি কিনেছি আমার এই জানলাটার জন্য।
ওটাও ওটাও কাটো, ওটাও ছুরি দিয়ে কাটো।
হ্যাঁ, এই জানলাটার জন্য এই জিনিসটা আমি কিনেছি। কেন কিনেছি না, আর কালকে বললাম না যে এই জানলাটা আমাদের খুব ফেভারিট জায়গা দুজনেরই, এখানটায় বসে আমরা চা খাই, তো আড্ডা মারি, তো এই জায়গাটাকে একটু সাজানোর ইচ্ছা আছে আমার, তো তার জন্যই এটা কেনা। তো মনে তো হচ্ছে এটা এখানে সেট হয়ে যাবে বলে। আমি একবার এটাকে একটু পেতে দেখি কতটা হয়, পুরোটা হচ্ছে না, তুমি একটু সাইজ করে তাহলে দিও পরে, আপাতত এরকম থাক এটা।
হুম হুম, আমি করে দিচ্ছি।
তো তোমরা বলো জিনিসটা কেমন হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। এবার চলো সেকেন্ড জিনিসটা দেখি, ভালো হচ্ছে না বলো জিনিসটা?
হুম।
আর যেটা কিনছি সেটা হচ্ছে এই দুটো, এই দুটো আমার খুব প্রয়োজন ছিল।
কারণ তেলের যে নর্মাল বোতলগুলো হয় না, ওগুলো না বেশি দিন চলে না, খারাপ হয়ে যায়। আর তারপরে জানো তো এমনি বোতলও না ভালো হয় না, ওই জন্য এগুলো নেওয়া খুব ভালো এগুলো। মানে আমি দেখলাম, এই দেখো জাস্ট এরকম করবে আর এরকম করলে খুলে যাবে, আর তারপর তোমরা তেলটা দিতে পারবে। সিস্টেমটা খুবই ভালো, দেখো এরকম বেশ সুন্দর সিস্টেমটা, আমার বেশ ভালো লেগেছিলো, দেখেই নিয়েছিলাম আমি এটা। বেশি দামও নেয়নি, ঠিক আছে। এটার দাম মনে হয় নিয়েছে একশো পঁয়তাল্লিশ দুটোর দাম, আর One thirty five না, হ্যাঁ One forty five, আচ্ছা ওয়ান ফর্টি ফাইভ।
হুম, one forty five. One forty five.
আর এটা মনে হয় নিয়েছে টু ফর্টি ফাইভ, মানে দুটো মিলিয়ে ওই দুশো চারশো সত্তর টাকা সামথিং নিয়েছে, কারণ প্ল্যাটফর্ম ফি ওরা নেয়। তো দুটো নিয়েছি, কারণ একটাতে তো সর্ষের তেল রাখবো, আর একটাতে আমি রাইস ব্র্যানও খাই কখনো কখনো, কখনো সানফ্লাওয়ার অয়েলও খাই। তো যাই খাই না কেন আর একটা রাখবো এই দুটোর জন্য। এটা পনেরো এক লিটারের দুটো বোতল, বোতলগুলো খুব সুন্দর হয়েছে, কি বলো, মানে এত রিজনেবল দামে এরকম বোতল, আমি এরকম বোতল দেখেছিলাম জানো তো, মানে হ্যাঁ এবারে আমি এরকম বোতল দেখেছিলাম একটা জায়গায়, ঠিক আছে, এর থেকে ছোটো ছিল না একটু বোতলটা মনে হলো না,
হুম, দেখতে হেবি সুন্দর। দেখতে সুন্দর, টেকনিকটাও খুব সুন্দর। ও দোকানে তো, দোকানে এরকম সুন্দরও ছিল না, এতটাও ফাইন ছিল না।
হুম হ্যাঁ মানে এর থেকে একটু এ ছিল, মানে ওই বোতলগুলো এক একটা মনে হয় নাইনটি ফাইভ করে নাইনটি করে বলছিল না, নাইনটি করে না, হ্যাঁ নাইনটি করে বলছিল মনে হয়, নাইনটি করে বলছিল।
মুখে কোনো ক্যাপ ছিল না তার। হ্যাঁ।
তো মানে দুটো নিলে ওয়ান এইট্টি, তো সেখানেই দুটো ডিল আমি ওয়ান ফর্টি ফাইভে পেয়েছি। তোমাদেরকে আমি লিঙ্কগুলো শেয়ার করে দেবো আমার ভিডিওতে, তোমরাও পারচেস করতে পারো, জিনিসগুলো কিন্তু খুবই ভালো। এর আগে আমি ফ্লিপকার্ট থেকে অনেক কিছু কিনেছি, মানে আমি ফ্লিপকার্ট থেকে জামা কাপড় তো সবাই নেয়, আমিও নিয়েছি, কিন্তু এই ঘরের জিনিসগুলো না ফ্লিপকার্ট থেকে আমি এর আগে কিনেছি একটা দুটো, তো কিনে বেশ আমার ভালো লেগেছে, তো তাই জন্যই এই দুটো অর্ডার করা। এই দুটো জিনিস খুবই ভালো আমার লেগেছে। আরও কিছু জিনিস কেনার ইচ্ছা আছে, দেখবো। আর এই জায়গাটা স্পেশালি আর একটু ডেকোরেট করার ইচ্ছা আছে সুন্দর করে, তো যাই করি না কেন তোমার সাথে তো অবশ্যই শেয়ার করবো। নিজের মতো করে ডেকোরেট করে যেন নিজে পারি সেটুকুই করবো, নিজের মতো করে বেশি ফ্যান্সি করতে যাব না, একটা নর্মাল সেট আপ এখানে রেডি করার ইচ্ছা আছে আমার। তো দেখা যাক কি রেডি করা যায়। চলো তো দেখে নিলে ভিডিও এটা কেমন লাগলো, তোমাদের দেখিয়ে দিলাম আমি যে এগুলোই কিনেছি। তো চলো কাজে ফিরে যাওয়া যাক আবার, চলো কাজে বসে পড়ি। শুভ দেখতেই পাচ্ছ হাটে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। সন্ধে হয়ে গেছে, কারণ রাতের খাবারটা রেডি করার ছিল, তো সেটা করলাম। করার পর এখন আমি হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো হাট থেকে এসে ভিডিও বানানোর আছে, সেটা বানাবো। তো চলো হাট থেকে কিছু ভালো সবজি কিনে আনি, যেহেতু রাত হয়ে গেছে কোনো ক্লিপ নিতে পারছি না। তো নেক্সট দিন তো বলেইছি, নেক্সট দিন যখন সকালবেলা হাটে যাব তো ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো হাটটা কেমন হয়। আর এখন চলো হাট থেকে ঘুরে আসি, অলরেডি সাড়ে ছটা বাজে, এসে আমার আমাকে ভিডিও বানাতে হবে।
কি গো বিদিশা, অন্ধকারের মধ্যে কি রান্না করছো?
এই দেখো না, তখন তো বিকেলবেলা রান্নাটা তরকারি করে রেখেছিলাম, ভেবেছিলাম যে রাতের বেলা গরম গরম বানাবো, কিন্তু দেখো এমন ঝড় এলো, কারেন্ট চলে গেল। এখন আমি এই পরোটা ভাজছি, বললে না তখন কুমড়োর তরকারিতে একটু পরোটা খাবো বিদিশা, তাই এই তো পরোটা ভাজছি।
হুম,
আর এদিকে দেখো কুমড়োর তরকারি বানিয়েছি গরম গরম, এই দেখো পরোটা আর কুমড়ো আলু ছক্কা, এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। তাহলে বলো কেমন লাগলো ডিনারটা?
ভালোই লাগবে।
তো আজকে আর বেশিক্ষণ ভিডিও দিতে পারছি না, কারণ কারেন্ট তো চলে গেছে, অন্ধকারের মধ্যে আর ভিডিও করা যাবে না, যেহেতু কারেন্ট চলে গেছে। তাহলে আজকে ভিডিওটাকে এখানেই রাখছি, এখানেই শেষ করছি ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে শুভ?
অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও কিন্তু অল করতে কেউ ভুলবে না। আর সবাইকে জানাই গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে যদি একবার কারেন্ট যায় তো আসার কোনো নাম করে না। তো চলো আমরা রাতে রাতে ডিনারটা করে ফেলবো, আর কোনো কাজ হয়নি। সকাল সকাল উঠে কালকে অনেকগুলো কাজ করতে হবে, তো আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের জন্য টাটা সবাইকে।